আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গুগল ফর্ম ইউজ করে সেবাগ্রহীতাদের বিভিন্ন সমস্যা কিভাবে লিপিবদ্ধ করা যাবে এবং পরবর্তীতে সমস্যাগুলো সমাধান করা যাবে, আজকে আমরা সেই বিষয়টা দেখব। সেই জন্য আমরা গুগল ফর্ম সার্চ দিলাম, গুগল ফর্ম ক্লিক করলাম। এখানে একটা ব্ল্যাঙ্ক ফর্ম নেব। এখানে বলছে আনটাইটেল ফর্ম, আমরা একটা ফর্মের টাইটেল দেব প্রবলেম ট্র্যাকিং, অথবা লিখে দিলাম এনআইডি প্রবলেম। এনআইডি প্রবলেম লিখলাম, এটা হলো আমার ফর্মের টাইটেল। ডেসক্রিপশনে লিখলাম প্লিজ রাইট your problem. এখন হচ্ছে কোশ্চেন্স লেখার সময়, তো আমরা এখানে দেব হচ্ছে শর্ট অ্যান্সার। তো আমরা এখানে প্রশ্ন লিখলাম what is your problem. তাহলে এখানে কি সমস্যা তার। এরপর আর একটা নিলাম, প্লাসে ক্লিক করে অ্যাড কোশ্চেন্স করলাম, করার পরে এখানে কোশ্চেন্সের অ্যান্সার করলাম শর্ট অ্যান্সার। তো এখানে লিখে দিলাম what is your NID oblique voter oblique form number. এরপর আরেকটা প্রশ্ন নিলাম, ডান পাশে অ্যাড কোশ্চেন্সে ক্লিক করলাম, করার পরে এখানে আমরা চেক বক্স নেব, সিলেক্ট your problem category. Option ওয়ানে দিলাম নিউ ভোটার, তো এখানে ক্যাটাগরি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কোন ধরনের আবেদন, কোন ধরনের সমস্যা সে সেবাগ্রহীতা এখানে উল্লেখ করবে বা সেবাগ্রহীতার কী ধরনের সমস্যা নোট করা হবে, জাস্ট এখানে টিক চিহ্ন দিলে হবে। আর এরপরে আরেকটা প্রশ্ন অ্যাড করব, সেখানে আমরা শর্ট অ্যান্সার নিয়ে নেব। যদি ইমেল অ্যাড্রেস থাকে, রাইট your email address. আর একটা প্রশ্ন নিয়ে নিই, সেখানে শর্ট অ্যান্সার দিয়ে দিই। তো আমাদের প্রশ্ন মোটামুটি রেডি হয়েছে, আমরা এটা ভিউ করে দেখি কীরকম আসলো। তো এখানে যে এটা বলছে NID problem, write your problem. তো এখানে what is your problem, তার কি সমস্যা সেটা লিখবে। What is your NID voter number oblique form number সেটা লিখবে। তার যে সমস্যা সেখানে সে টিক চিহ্ন দেবে, তার ইমেল অ্যাড্রেস দেবে, তার হচ্ছে মোবাইল নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে সাবমিট করবে। তো এখানে একটা প্রবলেম হচ্ছে, যদি আমরা এটা ম্যান্ডেটরি না করে দিই, বিশেষ করে ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার, তাহলে যে অসুবিধাটা হবে যে তথ্য যিনি দিবেন উনি এই তথ্যগুলো না দিলে পরে তার সাথে ফিডব্যাক দেওয়ার সুযোগ পাওয়া যাবে না। তো এই জন্য আমরা এটা ম্যান্ডেটরি করে দেবো। তাহলে এনআইডি নম্বর অথবা এইটা আমরা রিকোয়ার্ডটা অন করে দেবো, তাহলে এটা ম্যান্ডেটরি হয়ে গেল। আর ইমেল অ্যাড্রেসটাও আমরা রেকর্ড করে দেবো, কারণ হলো যে তাকে যদি আমরা ফিডব্যাক দিই তাহলে ইমেলের মাধ্যমে দিতে পারবো। আর মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম রেকর্ড। তাহলে এখানে যে ফিডব্যাকগুলো আসবে এই ফিডব্যাকগুলো এই তথ্যগুলো ছাড়া সাবমিট করতে পারবে না। তো এই হচ্ছে আমাদের সেবাগ্রহীতাদের একটা ফিডব্যাক ফর্ম। এই ফর্মের আমরা শেয়ার করে দিতে পারবো একটা ইউআরএল ফর্ম। তো এই লিঙ্কটা দিয়ে আমরা আমাদের হোয়াটসঅ্যাপে, তারপরে ফেসবুক পেজ থাকলে সেইটা সেখানে দিতে পারবো। তো আমরা এখানে সেন্ড বাটনে ক্লিক করার পরে অ্যাটাচমেন্টে ক্লিক করব, ইউআরএলটা এখান থেকে শর্ট করে নেব। এই যে আমাদের যে ইউআরএলটা দেখাচ্ছিল এটা এখন শর্ট হয়ে গেছে। জাস্ট এটা কপি করে ফেসবুক পেজে আমরা দিয়ে দিতে পারবো। তারপরে আমাদের যে ওয়েব পোর্টাল আছে সেখানেও আমরা এই লিঙ্কটা দিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে ওয়েবসাইটের মাধ্যমে সেবাগ্রহীতাগণ তাদের সমস্যাগুলো গুগল ফর্মে সাবমিট করতে পারবে। সাবমিট করলে এইটা আমরা সলভ করে তাদের ইমেলের মাধ্যমে ফিডব্যাক দিতে পারবো আর কি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।